আনন্দধারার উদ্যোগে আজ নবগ্রাম ব্লকের তিনটি অঞ্চলের নতুন দল খোলার সচেতনতা শিবিরের আয়োজন করা হয়, যার মধ্যে নবগ্রাম গ্রাম পঞ্চায়েতের আর মাঠে নবগ্রাম আশার আলো বহুমুখী সমবায় সমিতি লিমিটেডের পক্ষ থেকে শনিবার গোষ্ঠীদের মহিলাদেরকে নিয়ে আলোচনা করা হয়। এই আলোচনার মধ্য দিয়ে উঠে আসে মহিলারা কিভাবে নিজেদেরকে স্বনির্ভর করতে পারবে, অর্থাৎ স্বনির্ভর হবার জন্য প্রত্যেক মহিলারা এগিয়ে এসে একটু করে স্বনির্ভর দল গঠন করে কি কি লাভবান হবেন সেই সম্পর্কে বলা হয় এবং যেসব মহিলারা নতুন স্বনির্ভর দল গঠন করেছেন তাদের হাতে যেসব খাতাপত্র দরকার সেগুলি নতুন হওয়া দলগুলির হাতে তুলে দেন। এতে উপস্থিত ছিলেন প্রকল্প অধিকর্তা ডিআরডিসি সুকান্ত সাহা এবং ডেপুটি মনিটরিং অফিসার প্রভাংশু হালদার, এছাড়া নবগ্রামের বিডিও অঙ্কিত আগরওয়াল, তাছাড়া ডাব্লিউডিও সুদীপা দাস সহ নবগ্রাম আশার আলোর দলনেত্রী সহ দলনেত্রী এবং আগত নবগ্রাম পঞ্চায়েতের সমস্ত স্বনির্ভর দলের মহিলারা। Bureau report, news N G M.
জোর করে হাততালি হয়ে যাক।
পিডি স্যারকে কিছু সামান্য কিছু একটা উপহার আমরা তুলে দিচ্ছি।
আনন্দধারা এই প্রকল্প তো আপনি জানেন যে বহুদিন ধরেই আমাদের পশ্চিমবঙ্গে আমরা এসআরএলএম হিসাবে কাজ করছি এবং ডিস্ট্রিক্টে প্রত্যেক ডিস্ট্রিক্টে একটা করে ইউনিট রয়েছে এর, এবং মাননীয় জেলা শাসক হচ্ছেন ডিস্ট্রিক্ট মিশন ডিরেক্টর। সুতরাং ওনার লিডারশিপে আমাদের এখানে আনন্দধারা আজকে আমরা নবগ্রাম ব্লক ভিজিট করলাম, নবগ্রাম ভিজিট করলাম এবং নবগ্রাম ব্লক ভিজিট করলাম এবং আমি project director district mission management unit থেকে এসেছি এবং আমার সঙ্গে বিডিও সাহেব আছেন নবগ্রাম ব্লকের এবং আমাদের সাথে অন্যান্য আধিকারিকরা রয়েছেন, জনপ্রতিনিধিরাও রয়েছেন।
আমাদের স্যারেরা বেরিয়ে যাচ্ছেন যে বাকি দল।
আমাদের আজকে তিনটে জায়গায় আমরা ভিজিট করেছি, শক্তিপুরে ভিজিট করেছি, আমরা কিরীটেশ্বর ভিজিট করেছি এবং এই মুহূর্তে আমরা আশার আলো সংঘ ভিজিট করলাম। এখানে যেটা সবচেয়ে ভালো লাগলো যে এখানে ইতিমধ্যেই পঞ্চাশটি নতুন দল গঠন হয়ে গেছে, আজকে আরও চোদ্দোটি হলো এবং এই ব্লকের বিভিন্ন জায়গায় প্রচুর দল গঠনের কাজ আবার নতুন করে উদ্যমে শুরু হয়েছে। এরা আগামী দিনে কিছুটা রিভলভিং ফান্ড পাবে, অর্থাৎ কিছুটা সরকারি সহায়তা পাবে, তারপরে ঋণ গ্রহণ করার সুযোগ সুবিধাগুলো পাবে এবং যাতে করে এরা এরা তা অর্থের অভাব কোনোভাবে না হয় নিজেদের কোনো উদ্যোগ গ্রহণ করতে, এবং উদ্যোগ নেওয়ার জন্য এদের প্রশিক্ষণও দেওয়ার ব্যবস্থা করা হচ্ছে। সব মিলিয়ে আজকের অনুষ্ঠান তিন জায়গায় আমাদের নবগ্রাম ব্লকে খুব সফলভাবে পালিত হয়েছে।
আপনারা অনেকক্ষণ ধরে এখানে বসে রয়েছেন, দেখতেই পাচ্ছি। খুব খুশি লাগছে, খুব ভালো লাগছে যে আপনারা এত লোক এখানে বসে রয়েছে। শীতকাল, আমরা আপনাদেরকে বেশি সময় নেব না, কিন্তু আজকে আমরা একটা বিশিষ্ট অতিথি পেয়েছি। আমাদের আনন্দধারা দপ্তরের প্রজেক্ট ডিরেক্টর স্যার নিজে আজকে এখানে নবগ্রামে এসেছেন। আমরা স্যারকে অনেক অনেক ধন্যবাদ দিই। সঙ্গে রয়েছেন ডেপুটি পিডি স্যার, সঙ্গে জেলা আধিকারিকরা রয়েছেন। প্রত্যেককে আমি অনেক ধন্যবাদ দিই যে তারা আজকে নবগ্রাম।